ডাল আর ডিমের কম্বিনেশনটা যে এত সুন্দর হবে সেটা সত্যিই ভাবতে পারিনি। যেহেতু নিজের মাথায় অনেকদিন ধরে ঘুরছিল যে ডাল আর ডিম দিয়ে যদি রান্না করি তো কেমন হয়। তো সত্যিকারের রান্নাটা আমি সত্যিকারে শুরু করে দিয়েছিলাম। তো হঠাৎ করে সেদিন মেয়ে বলল যে মামা তাহলে তুমি করে ফেলো একদিন। তো সেভাবে রান্না করলাম। বিশ্বাস করে এখানে কিন্তু যেহেতু আমি ডাল সিদ্ধ করে নিয়েছি আর আর গ্রেট করা যত মশলা ছিল সে মশলা কিন্তু কিন্তু আমি আদা রসুন পেঁয়াজগুলোকে কিন্তু আর শুকনো লঙ্কা গুঁড়ো সেটাকে আমি ভালো করে ফ্রাই করে নিয়েছি, ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো এবার হচ্ছে আমি ডাল সিদ্ধ করে নিয়েছি, সে ডালটাকে দিয়ে দিলাম। শর্টে দেখানোর জন্য যতটা সম্ভব কিন্তু একদম কম সময় সময়ে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ডালটা দিয়ে দিয়েছি। এইবার এই ডালের মধ্যে কিন্তু আমি দেব লবণ দেবো পরিমাণ মতন আর হলুদ, আর যদি লঙ্কা গুঁড়ো লাগে একটু লঙ্কা গুঁড়ো। আর এদিকে কিন্তু আমি ডিম সিদ্ধ করে ডিমগুলোকে মাঝখান থেকে কেটে সেটাকে আমি ভেজে রেখেছি। আর মাস্ট কিন্তু অবশ্যই যে ডিমগুলোকে মাঝখান থেকে কেটে, সিদ্ধ ডিম মাঝখান থেকে কেটে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু রান্নাটা সেই স্বাদ কিন্তু আসবে না, ঠিক আছে? তো একটু জলটা একটু বেশি ভালো ঘন মনে হচ্ছিলো আমার ডালটাকে, তো আমার একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু লঙ্কা দিয়ে দিলাম, দেখলাম একটু লব লঙ্কা কম আছে। আসলে হলুদ লঙ্কা আর হচ্ছে লবণটা একটু টান টান হবে, মানে একটু বেশি একটু মুখে লাগবে সেরকম, যেহেতু একদম গ্রেভি হবে, একদম পুরো ডালটা ঘন খুব, তার তার জন্য। এবার আমি ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিলাম। তবে হ্যাঁ, যে ডিমের কুসুমগুলো কিন্তু একসঙ্গে রাখা কিন্তু একটু খুব মুশকিল, তো বেশি না নাড়লে ঠিকঠাকই থাকবে, দুটো একটা বেরিয়ে গেলে প্রবলেম নেই, ওটাকে আবার পরে তুলে দেওয়া যাবে। তো যথারীতি আমি দেখো ডিম দিয়ে দিয়েছি, এবার বেশি নাড়া যাবে না, একটুখানি নেড়ে এবার আমি কিন্তু ঢেকে দেবো, ঢেকে দেবো। এই রান্নাটা তোমরা যদি করো, বিশ্বাস করো ভীষণ ভীষণ সুন্দর খেতে হয়। তো যেদিন মাছ মাংস আমাদের বাড়িতে না হয় বা মেয়েরা খেতে চায় না, তো আমার মেয়েরা ভীষণ ভালো খায়, ভীষণ ভালো খায়। এই নিয়ে সেকেন্ডবার হচ্ছে যে আমি এটা রান্না করছি। তো আমি একটুখানি ঢেকে দিলাম, ঢেকে দিয়ে দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, পুরোপুরি আমার রান্না হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু তোমরা গরম মশলা চাইলে দিতে পারো, কিন্তু হালকা। আর আমি কিন্তু দিয়েছিলাম কসুরি মেথি, মেথি পাতাটা দিয়েছিলাম, সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। দেখো আমি নামিয়ে দিয়েছি, ভীষণ ভীষণ সুন্দর খেতে। এটা শুধু মানে কি বলবো, সব কিছু দেখলেই যে সুন্দর হয় সেটা না, অনেক সময় মানে দেখতে খারাপ হয় কিন্তু খেতে কিন্তু সুন্দর হয়। তো এটা কিন্তু সেই রকমই, আর দেখতেও মোটামুটি খারাপ হয়নি। তো দেখো আজকের রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা অবশ্যই ট্রাই করো, আমি চাইবো তোমরা ট্রাই করো এই রান্নাটা, ভীষণ ভীষণ সুন্দর, একবার খেলে তোমাদের মুখে লেগে থাকবে। আজকের মতন টাটা।